সবকিছু বুক করবো আল্লাহ আর মানব না আল্লাহ সবকিছু মানেন যে আল্লাহর বুক যুবক মানে যে আল্লাহর বক করি সৎ মামন মানে আল্লাহর বক করি সব চব্বিশ ঘন্টার আল্লাহর বক করি একশো আগে ছিলাম না আবার একটা দিন আসবে কেউ থাকবে মার পেটে যেরকম থাকে দশ মাস সময় কাটানোর জন্য থাকে না আপনি যদি বলেন সময় কাটানোর জন্য আমি এটা যুক্তি তর্কতে দিয়ে মেনে নিব মার পেটে থাকে পূর্ণতা অর্জন করার জন্য কেননা মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে তাহলে এই জমিনে টাকার পাহাড় থাকতে পারে

অর্জন করা সম্ভব না বিদায় ছোট জীবনটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন ষাট সত্তর বছরের জীবন নারী হই আর পুরুষ হই এই ছোট্ট জীবনটা আমি একটা হাদিস তাই না শেষ করে দিই ঠাউটি না এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে দিছেন কাটানোর জন্য না কোরা যাওয়ার জন্য ঘোরা যাওয়ার জন্যই এই ছোট জীবনটা দিছেন কেমন গড়বে নারী কেমন করবে আর পুরুষ কেমন করবে নারী কেমন করবে আর পুরুষ কেমন করবে যুবক যুবক কেমন করবে আর বৃদ্ধ কেমন করবে শিক্ষিত কেমন করবে আর অশিক্ষিত কেমন করবে ধনী কেমন করবে আর গরিব কেমন করবে সবাইকে আল্লাহ রাস্তা দেখাইছেন উদ্দেশ্যই জীবনটাকে গোড়া যাওয়া এমন গোড়া যাওয়া যেমন আল্লাহ চান

নস্কার সালাম বাকি তো সময় চিৎকার দিয়া বলবে সালাম আর রব্বি খালাবে আমরার সালামই বাকি যে দেখছে এরকম নাইটে সালাম দেন নাই সবাই সালাম দিতে দিতেই পর্যন্ত নিয়ে আরছেন আপনার সালামই বাকি তখন আল্লাহ বলবে সালাম কাউলাম মির রব্বির রাহিম আসো আমি আমার সালামের মালা নিজের কপুতে হাতে পরাও যেমন হলো এই দৃশ্য ওই জীবন করার জন্য আল্লাহ আমাদের কিছুটা দুনিয়ার পেটে এই জন্যই আসা যে জীবনটাকে গড়া যে জীবনটা গড়তে পারলে সর্বক্ষেত্রে সালাম পাওয়া যাবে চলেন দেখি একটা হাদিস দিয়ে শেষ করি যখন জীবন গড়ে নারী হোক আর পুরুষ হোক যেই জীবনকে গড়বে যেই জীবনকে করবে যুবক গড়ব আর বৃদ্ধ গড়ব অসংখ্যদার যে জীবন করবে মৃত্যু লব্নে যখন ফেরেশতা তার কাছে আসবে তো ফেরেশতা আল্লাহর উপদেশ নিয়ে আসবে আল্লাহ মালাকুল নৌদকে বলবে ঈদ হাব ইদা আবদাদি ঈদ হাব ইলা আবদি ওদাদি ফলা আমার বমু মামদাব আন্দির কাছে যাও আলাইহি যাইহা আমার সালাম বলবে এবং কানে কানে বলবে ইউনি আমি মন্দা বান্দির সাথে সাক্ষাৎ করতে চাই বিদায় তোমাকে তারপরে আল্লাহ উপদেশ দিবে ইযহাববি আহসানি সুরা তুমি সুন্দর রূপ নিয়ে যাবে কঠোর রূপ নিয়া যাবে না কারণ না মালাকুল মৌতের রূপ কোনো সাধারণ রূপ না দাউদ আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব ছিল কোনো না কোনো নবীর সাথে কোনো না কোনো ফেরেশতার বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথেও বন্ধুত্ব ছিল দুইজনের জিবরিল আলাই সালাম আর Mikaeel আলাইহিস সালাম এই দুইজনের বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথে এই দুইজন আমাদের নবীজির বডিগার্ডও ছিলেন জন্ম নেওয়ার সাথে সাথে মিকায়ল আলাইহিস সালাম কে আল্লাহর নির্ধারণ করেছিলেন যে আমার বন্ধুকে হেফাজত করবে আর যেই দিন প্রাপ্ত বয়স্ক হল ওই দিন থেকে জিবরীল আলাইহিস সালাম রসু আল্লাহ চোখ করছেন। যে তোমরা আমার বন্ধুকে পাহারা দিবে তো দাউদ ইসলামের সাথে মালাকুল মউতের বন্ধুত্ব ছিল উনি একদিন জিজ্ঞাসা করছে বন্ধু আপনার রূপটা একটু দেখানো যায় না তো बोलते ইনকা দাউদ দেখাইতে পারি তুমি হইতে পারবো না স হাবিব লা হাবিব বন্ধু আমি বন্ধু আমি হাবিব লা يتحملو বন্ধু বন্ধুকে কে হইতে পারবে না কেমন কথা বলেন তো বাম দেখো দেখছে কয় ডান দিকে দেখো বাস देखते देरी फाফাশিয়া داউদ داউদের সামনে ওছে মালাকুল মুখ দোয়া করছেন আল্লাহ হুসে আনেন না হয় কেমন পর্যন্ত হুসে আসবে না যখন হুসে আসছে বলছে বন্ধু কিরকম দেখলেন তা আখেরাতের কোন আজাবের প্রয়োজন তোমার চেহারাটাই যথেষ্ট তোমার চেহারাই যথেষ্ট এই জন্য আল্লাহ বলবে সুন্দর রূপ নিয়ে যাবে বন্দা বান্দির কাছে আর বলবে আমিল আমিল আবার আল্লাহ বলবে

যাও সোনার ট্রে রেশমের কাপড় আর মুস্কার আম্বর নিয়ে যাও রুটা যখন বাহির হবে রেশমের কাপড়ে পেঁচাবে মুস্কার আম্বরের ভিতরে চুবাবে আর সোনার ট্রে ভিতরে রাখবে আর ফেরেশতাদেরকে বলবে জমিন থেকে আকাশ পর্যন্ত আকাশ থেকে আরে আকাশ ওই আকাশ থেকে আরেক আকাশ এরকম আরস পর্যন্ত তুই লাইনে দাঁড়ায়া থাকো আমার বন্দা বান্দির রুকে স্বাগত জানানে বাহির হবে হাতের উপর দিয়ে গড়াইতে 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 যার হাতই যাবে সে বলবে মার হাবান তৃপ্তা বড় সুসংবাদ তোমার জন্য বড় সুন্দর জীবন বানায় তুমি আসছো মার হাবান তোমার জন্য সুসংবাদ তৃপ্তা সবার মুখে আওয়াজ থাকবে যাইতে যেইতে আরসের নিচে পঁচবে আরস্যের নিচে পচবে যাই শেষ পড়বে আল্লা বলবে চাররাপ্তু আচাত কামা আরাপ্ত পরীক্ষা করছি যেরকম চাইছি এরকমই পাইছি যافي এলিয়ে আমাদের সান্নিধ্যে রেখা দাও আত্তা ইয়াসুরুয়ে আসিয়া যারা সকাল বিকাল আমার বর্ষণ শরীর জমিনে থেকে যাবে জমিনে ফেরেশতাদেরকে আল্লাহ বলবে কাসিলু ক্বাবলা আইয়ু গাসালু দুনিয়ার মানুষ গোসল দে কান না দেখ তোমরা দিয়া ফেলো কফিনু কাবলা আইয়ু কফন দুনিয়ার মানুষ কাফন পড়া কান না পড়া তোমরা জান্নাতের কাফন পড়া দাও সল্লু কবলা আইয়ু সল্লু দুনিয়ার মানুষ জানা যা পড়ো না পড়ো তোমরা জানা যা পড়া ফেলো কুমু সুফুফান ইলা কবরিহি ওয়াস্তাকবিলুহু কবর পর্যন্ত দুই সারিতে দাঁড়ায়া যাওয়ার আর আমার বান্দার শরীরটাকে স্বাগত জানাও কবরের পাশে যখন নিয়ে যাবে তো দালাল দি সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহিস কবর কানে কানে বলবে কিনা

আমার বন্দার শরীর যেন মাটিতে টাচ না জান্নাতের বিছানা বিছাবে কমপ্লিট হয়ে যাবে বাস দেওয়া চাটাই দেওয়া মাটি দেওয়া আল্লাহ হুকুম দিবে আসছে মুন্তাহা নগরী যত দূর ওরা সংকীর্ণ করে গেল আমার বন্দা বান্দির কবরকে সংকীর্ণ করলো তোমরা প্রশস্ত করো যত দূর পর্যন্ত চোখের দৃষ্টি শক্তি যায় তারপরে হুকুম হবে আফতাহু লাহু 70 বাবা ইলা জান্নাত জান্নাতের দিকে 70টা দরজা হলো আর সিলভি আল বাহি দর মুকাইবা ঠান্ডা সুঘ্রাণযুক্ত বাতাস পাঠাইতে থাক বাতাস আসবে ঠান্ডা সুঘ্রাণযুক্ত মুনকের নাকির আসবে প্রশ্ন উত্তর হবে জবাব কমপ্লিট হবে তো কানে কানে বইরা যাবে নাম কানে উমাতিল আরুস নতুন দুলার মতো ঘুমাইতে কে কিয়ামতের সকালে তোকে আইশা উঠাবো সত্য এটাই হবে কেমতের সকালে ফেরেস্তা আসবে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবি কুমিয়া অলি আল্লাহ আল্লাহর অলি উঠো উঠবে উঠে রাত হয়ে যাবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা। না এখনো তো ঘুম পুরা হয় নাই ফেরেস্তা হাসবে আর বলবে কম সে কম তিরিশ হাজার বছর ঘুমাইস এখনো এটা পুরা হয় নাই তো পুরা হবে তো হবে কবে এখনো ঘুম পাকে নাই পাকবে তো পাকবে কবে যখন হাজার বছর শুনবে তখন চোখের পর্দা খুলবে এত দিন ঘুমায় ফেলেছি কেন উঠাইলা ক্বামাতুল কিয়ামা কিয়ামত قائم হয়ে গেছে জিজ্ঞাসা করবে কোথায় যাবে তাহত আরশ রহমান আল্লাহর আরশের নিচে যাবে চাইতে যাইতে মনে মনে ভাববে দীর্ঘ ঘুম ক্ষুধা লাগে মনে মনে ভাববে আর উঠাবেও ফজরের পরে সুবে সাদেরের পরে সূর্য ওঠার আগে উঠাবে মোমেন মুসলমানকে কবর থেকে এই সময় উঠাবে যাতে সূর্য উঠার আগে আগে আরো নিচে বসতে পারে কেননা সূর্য মোমেন মুসলমানের উপরে উঠবে না ওটা তো অন্যদের উপরে উঠবে যাদের জন্য আল্লাহ কে আমাদের খেলা রাইখা দিচ্ছেন মোমেন মুসলমানদের জন্য তো আরো নিচে আল্লাহ মেলা রাইখা দিছেন মেলা ওটা তো মেলা হবে মনে মনে ভাববে খিদা তো লাগলো তো ফেরেস তারা উত্তর দিয়া দিবে কেন এখানে মনের সাথে কানেকশন থাকবে মনে যা আসবে ফেরেশতা জেনা ফেলবে তো ফেরেশতা বলবে ফুতুরকুম ইয়াবুল তাহত আরশির রহমান চিন্তার কোনো কারণ নাই আরশের নিচে নাস্তা ঠান্ডা হইতেছে আবার মনে মনে ভাববে কি জানি খাওয়াবে জানি না চালবাজি খাওয়ায় কিনা আল্লাহ তো ফেরেশতারা প্রতি উত্তরে বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি পানি চলে আসবে পানি যে বসবে আমরা সামনা মহিলা আলাদা পুরুষ আলাদা বসবে দস্ত খালি খাওয়ার জন্য আর উঠতে উঠতে আমার নামা ডাইন হাতে আর ভিতরে চলে আসবে মাম্মা মনপুতিয়া কিতাবাহু ডাইন হাতে চলে আসবে আর পুরা আর সে নিশ্চিৎকার দিয়া খুশির ঠেলায় গরম করে ফেলবে যেটাকে কোরআন তার অক্ষরে আবদ্ধ করছেন হাব ওইটা চিৎকার দিবে এটা খুশির চিৎকার সব কিতাব ইয়া একজন আরেকজনকে দেখাবে দেখো আমাকে কত নম্বর জান্নাত দিছেন কিন্নি জনন্ত আননি মুলাকিন হিসাবিয়া। ইয়া যামতাম দুনিয়ার জীবনটা করার জন্যই ছিল এই জন্য কোরা নিয়ে আসছি আজকে দেখো কয়ে নম্বর জান্নাত ফেরেস্তারা আইসা বলবে আল্লাহ রলি নাস্তায় দিন পার করবে কেননা চিৎকার দিতে থাকবে খুশিতে আত্মহারা হবে

ওই দিন বুঝি আসবে আজানের সাথে সাথে সারা দেওয়ার মর্যাদা কেননা যেই নামাজের ভিতরে ব্যবহার হয় যেটা উঁচুতে ব্যবহার হয় যতটুকু নামাজে আর উঁচুতে যে অঙ্গ ব্যবহার হয় ওইখান থেকে নূর ফুটা বাহির হবে নূর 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 পলসেরাতের পারে যখন যাবে দুজক জিজ্ঞাসা করবে মান তোমরা কারা তো যেই দুজকের উপরে চড়া যাবে রাগ হয়ে যাবে আমাদেরকে চিনো না বুঝি ঠিক না আছে না কিছু লাভ দুনিয়াতে নিজের পরিচয় দিতে ভালোবাসে ঠিক না কেউ যদি না চিনে তো চোখ বড় বড় এলাকায় থাকেন চিনবেন না না। এলাকায় থাকেন একদিন করে মানে চিনবেন আছে না এরকম কিছু লোক না নাই ঠিক চোখ বড় করবে ফুলসে ফুলসের হাতের উপরে দোযোখের উপরে আমাদেরকে চিনো না নাহানু উম্মা পরീഷ্য দিবে आधा घंटा নাহনু উম্মাহ উখরিজাত লিন নাস আমরা ওই উম্মত যাদেরকে মানুষের জন্য প্রেরণ করা হইছে নাহন উম্মাতা মুহাম্মদ নাহনু উম্মাতা আহমদ নাহনু উম্মাতুল কুরআন নাহন খায়রা উম্মাহ নাহনু উম্মাতুল মালহুমিন নাহনু উম্মাতুল হামাদুন আমাদেরকে চিনো না তো বলবে বাবা maaf চাই maaf চাই তোমাদের কাছে তা আবু মুরা তৈলা এত দ্রুত গতিতে পার হবে যেন খবরই না পাও দুসেরা কখন পার হইলো এটাই সত্য